বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের চড়ুইভাতি 6 পিকনিকের পার্ট 2 তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করে তারপর আমাদের নেক্সট অনুষ্ঠানে আমরা চলে যাব। তো এখানে ছিল রোস্ট, খাসির রেজালা, মিষ্টি, মাছ ফ্রাই, ভেজিটেবল রাইস, ডাল, এগুলোই আমাদের দুপুরের মেনু ছিল। আলহামদুলিল্লাহ, খাবারগুলো কিন্তু দারুণ হয়েছে।
এখন আমরা ভাত খাবো।
অবশ্যই দোয়া করি তারা যেন আমাদের সাথে এইভাবে থেকে ভবিষ্যতে আরো বড় বড় প্রোগ্রাম যেন তারা করতে পারে। এবং সেই সাথে আমি ছোট্ট দুই তিনটা বিষয় তুলে ধরছি। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ছবিটা তুলে দাও না ভাই, একটা, এই, নীরব, একটা ছবি তুলে দাও। সুমন, সুমন একটু স্টিল পিকচার, সুমন একটু। ধন্যবাদ জানাচ্ছি। আর ফরিদপুর থেকে যারা আসছেন, তাদের সবাইকে সেখানে 2000 ব্যাচে 2000
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা? থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
আচ্ছা, এটা একটু বাচ্চাদের জন্য ছিল, এবার আমরা বড়দের জন্য একটু নাচের গানে চলে যাই। আমার ছোট ছোট আপুরা রিকোয়েস্ট করেছিল।
777, লাকি 7, হাদি ভাই, ওই হাদি ভাইকে পেয়ে গেছি আমরা।
হাদি ভাই লাকি 7।
হ্যাঁ, 2000 বছর ভাগ্য আগেই খুলে গেছে মনে হচ্ছে, আমরা তো পিছনে পড়ে গেছি।
আরে ভাই, তাও তো
এটা হলো 1316, 131।
রাকিব ভাই পাইছে।
তারপর হলো 634, 634 আছেন কেউ?
এই প্রথম পুরস্কার যারা পাবেন অবশ্যই সংগঠনের সাথে থাকবেন, কিভাবে থাকা যায় কমিটি সেটা সেই ধরনের আলাপ আলোচনা করে কিভাবে এগিয়ে যাওয়া যায় আপনারা একটু দৃষ্টিভঙ্গি রাখবেন।
দে দে পানি খান।
আমি এই পর্যায়ে মানে প্রথম পুরস্কার, তবে আমাদের একটু সিদ্ধান্ত আসা দরকার। প্রথম পুরস্কার যারা আমাদের এই ভিতরে আছেন তারা, তাহলে কোনো ডাউট নাই। ওকে, চোখ বন্ধ করে ঘোড়া দেওয়া হচ্ছে। এখন আপনাদের ঘোড়া পর্ব চলছে, উত্তোলন করবেন আরেকজন। এখন বলবে কে?
ভাই তো ঘুরতে ঘুরতে নিজে গোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার রাজকন্যা দিয়ে গোটা।
ভাই সবাই তো পাচ্ছে, পাবে তো একজন। আমি আগে আমারটা মিলাই নেই, আগে নিশ্চিত করি যে আমি পাচ্ছি কিনা। খুব কাছাকাছি গেছে, 4 ডিজিট পাচ্ছে, তবে আমি নাই, এটা নিশ্চিত। মানে বড় ক্যান্ডিডেট আউট হয়ে গেছে মাঠে।
আপনি নাই।
যাকে এবার আপনারা নিশ্চিত হন, যারা 4 ডিজিট আছেন তারাই শুধু থাকবেন। মানে যারা 0 থেকে 1000 পর্যন্ত যারা আছেন তারা নিশ্চিত ঘুমাইতে পারবেন, আপনাদের ঠিক টেনশন করার কিছু নাই। পরবর্তীতে যারা আছেন তারা হার্টবিট বাড়ান, ঠিক আছে? আমি দেখছি অনেকেই খুশিতে হাত বাড়ি দিচ্ছেন, মানে কি 1000-এর উপরে যারা আছে তারাই বেশি খুশি, ন্যূনতম 1000 নিচে যারা আছে তারা কিন্তু খুশি না। যাক, এখন কি করার।
শেষ, এখন বাতাস খান।
সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ বেশি আউট হয়েছেন, তার দুঃখ সবচেয়ে বেশি, সেঞ্চুরি করতে পারেন নাই, তার নাম কি? 99, Sachin Tendulkar. Last two figure, last two figure 99, same একই কথা। 22 আছে, 33, 44।
কাম সারছে,
তাহলে আমরা কি শেষের দুইজনকে কনফার্ম করছি 99। শুরুতে যারা 11, 22, 33, সেই সাতজন সামনে আসেন, সেই সাতজন সামনে আসেন। আমরা সেই সৌভাগ্যবান 11, 22, 33, 44, সেই সাতজন না হলে আমরা পুরস্কার দেবো না। ইয়েস, সেই সাতজন যারা আছেন, ইয়েস, আমি রিকোয়েস্ট করছি 2299, রিকোয়েস্ট করছি 11 99, 33, 99, শেষের 99 সবারই থাকবে। ভাই, এই সাতজন নাই আমাদের মাথায়, কেউ নেবে না।
বাড়ি যাই,
আমরা এখন কিন্তু ওই 300 জনের ভিতর নাই, আমি শুধু সেই সাতজন ভাগ্যবানকে রাখছি সামনে, যারা 2299, 33 99, 44 99, 1199,
বাড়ি যাই। মোবারক ভাই চলে গেছে। যান যান, ধরে নিয়ে আসেন।
11 ভাই এখন সন্দেহ আছে, টিকিট যার হাতে পুরস্কার সে পাবে। ভাই এটা ছাড়তে চাচ্ছে না, খেয়াল করে দেখছেন কতটা সন্দেহ। ভাই, ভাই, আমি হোসনে মোবারক ভাইকে স্টেজে আসার জন্য ভাই, ভাই আপনার অনুভূতিটা দিয়ে যান, পুরস্কারটা নিয়ে যান। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সাথে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন, আমি অনুরোধ করব।
আর এদিকে চড়ুইভাতী পিকনিক পাট 2 থেকে যে গিফটগুলো পেয়েছি সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমরা ভাবিরা এরকম বাটি আর পিরিচ পেয়েছি। তো মাশাআল্লাহ বাটি আর পিরিচগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমরা লটারি থেকে যে গিফটটা পেয়েছি সেটা এখন খুলে দেখছি যে এখানে কি আছে। তো যাই হোক, প্রায় এক বই লটারি কিনেছিলাম আর সেখান থেকে একটা লটারি পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। তো এখানে সম্ভবত কাচেরই বাটি পেয়েছি। তো এটা খুলে দেখছিলাম। তো আমি আমার আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব আমার এই গিফট খোলার ভিতর দিয়ে। তো আশা করি তোমাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এখানে আমি এই যে বাটিটা পেয়েছি, আর মাশাআল্লাহ বাটিটা কিন্তু অনেক বড়, আর এটা কিন্তু আমি রাইস ডিশ হিসাবে ব্যবহার করতে পারবো। তো এই আর কি আমার গিফট তোমাদের সাথে শেয়ার করলাম। তো আল্লাহ হাফেজ।